অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় আদিত্য সুন্দরের লোকটাকে পেটাচ্ছিল। ঠিক তখনই চৌধুরী পরিবারের সবাই সেখানে এসে হাজির হয়। সবাই আদিত্যকে ওই লোকটাকে মারতে দেখে অবাক হয়ে যায়। সুদীপা খেয়াল করে দেখে লোকটা আসলে সুন্দরের গুন্ডা। তখন সে আদিত্যকে বলে, ওকে মেরে ফেলুন, ওকে আরও মারুন, ওরা আমার বাবাকে মেরে ফেলেছে। সুদীপার মুখে এসব কথা শুনে গায়ত্রী আদিত্যকে থামতে বলে, কিন্তু আদিত্য থামে না, বরং সে সুদীপার হাতে একটা লাঠি দেয় যেন সে নিজেই ওই লোকটাকে মারে। এরপর সুদীপা লোকটাকে মারতে শুরু করে। এক সময় সে একটা ইট তুলে নেয় যেন একেবারে শেষ করে দেয় লোকটাকে। ঠিক তখনই আদিত্য তাকে কোনো মতে থামিয়ে দেয় আর শান্ত হতে বলে। এরপর গুন্ডাটা পালিয়ে যায়। আদিত্য তার পেছনে ছুটে যায় আর অভ্র বাড়ির সবাইকে বলে সুদীপাকে নিয়ে ভেতরে যেতে। তারপর সেও আদিত্যর পেছনে দৌড়ায়। পরের সিনে দেখা যায় আদিত্য রাস্তায় গুন্ডাটাকে মারছে। হঠাৎ আরেক গুন্ডা এসে আদিত্যর দিকে ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই অভ্র এসে আদিত্যকে বাঁচিয়ে ফেলে। আদিত্য কৃতজ্ঞ হয়ে অভ্রকে ধন্যবাদ জানায়, কিন্তু অভ্র কিছু না বলেই চলে যায়। তারপর দেখা যায় চৌধুরী বাড়িতে গায়ত্রী সুদীপাকে বকছে। সে বলে, তুমি আদিত্যকে কেন উস্কে দিলে? তোমার বাবাকে ওরা মেরেছে, তাই বলে এসব করলে কি তোমার বাবা ফিরে আসবে? তুমি আমার বাড়ির ছেলেকে বিপদের মুখে ফেলে দিয়েছ, ওর যদি কিছু হতো। ঠিক তখন আদিত্য সেখানে এসে বলে, এতই যদি ভয় তাহলে আমাকে পুলিশের চাকরিতে দিয়েছিলেন কেন? তাছাড়া সেখানে তো দাদাভাইও ছিল। অভ্র বলে, আমি আছি কি নেই সেটা তো কেউ বোঝারও চেষ্টা করে না। এটা শুনে গায়ত্রী বলে, তুই এসব কার উদ্দেশ্যে বলছিস? কেন এমন কথা বলছিস? অভ্র কোনো উত্তর না দিয়ে বলে, আজ বন্ধুর বাড়ি যাচ্ছি, ফিরতে দেরি হবে। এরপর অভ্র পরমাকে এক পাশে নিয়ে গিয়ে বলে, প্রতিটা রাত যেন তোমার আমার থেকে দূরে কাটে, আমি সেই ব্যবস্থাই করব, তোমাকে আমি মুক্ত করব না। অন্যদিকে গায়ত্রী আবারও সুদীপাকে সবকিছুর জন্য দায়ী করতে থাকে। তখন সুদীপা বলে, আমি এখানে আর থাকব না, চলে যাব এখান থেকে। পরের সিনে দেখা যায় বাড়ির বাইরে কুন্তলা দাঁড়িয়ে আছে, কারো জন্য অপেক্ষা করছে। ঠিক তখন রূপা সেখান দিয়ে যাচ্ছিল। সে বলে, আমার মা এখানে থাকে। তারপর সে জোরে জোরে ডাকতে থাকে, মা, মা। কুন্তলা তখন কিছু একটা ভেবে রূপার দিকে এগিয়ে এসে তার মুখটা ভালো করে দেখতে চায়, কিন্তু রূপা হঠাৎ মাটিতে পড়ে থাকা একটা ইট তুলে কুন্তলাকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এরপর অংশু সেখানে এসে কুন্তলাকে নিয়ে ভেতরে নিয়ে আসে। কুন্তলার সাজ পোশাক দেখে সবাই একটু অবাক হয়ে যায়। আদিত্য বলে, আপনি এই পোশাকে এখানে? কুন্তলা বলে, আমার ধর্মীয় জীবনের বাইরেও একটা জগৎ আছে, সংসার আছে, আমি সেখানকার পোশাকে বেরিয়েছি। তারপর সুদীপা খেয়াল করে কুন্তলার কপাল দিয়ে রক্ত পড়ছে। সে ওষুধ লাগাতে গেলে কুন্তলা চিৎকার করে ওঠে। এটা দেখে অংশু সুদীপাকে বকতে শুরু করে। আদিত্যও বলে, কারো সেবা করার দরকার নেই, আপনি ভেতরে যান। কুন্তলা মনে মনে ভাবে, যেভাবেই হোক সুদীপাকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে, না হলে আমার কাজ হাসিল হবে না। পরের দৃশ্যে অংশু কুন্তলাকে বাইরে পর্যন্ত এগিয়ে দেয়। তখন সে কুন্তলাকে বলে, সুদীপাকে এই বাড়ি থেকে সরাতে হবে। অংশুর কথা শুনে কুন্তলা মনে মনে ভাবে, এই লোকটাই তো আমার কাজটা করে দেবে।
এরপর দেখা যায় সুদীপা ঘুমের মধ্যে তার বাবাকে আবারও দেখে। সে কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসে আর তার বাবাকে খুঁজে বেড়ায়। অন্যদিকে পরমা সুদীপার কান্নার আওয়াজ শুনে ভাবে, সুদীপাকে আমি আমার কাছে নিয়ে রাখব। তারপর আদিত্যও কান্নার আওয়াজ শুনে বাইরে আসে। সে সুদীপাকে স্পর্শ করতেই সুদীপা তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ঠিক তখনই পরমা এসে এই দৃশ্য দেখে চুপচাপ ঘরে ফিরে যায়। পরে যখন সুদীপা বুঝতে পারে সে আদিত্যকে জড়িয়ে ধরেছে, তখন সে তাকে ছেড়ে দিয়ে ঘরে ফিরে যায়। এরপর পরমা এসে বলে, সরি, আমি ভেবেছিলাম তোমরা চলে গেছো। আদিত্য বলে, আমরা এক ধরনের পাকের মধ্যে পড়ে গেছি। পরমা বলে, এটা কোনো পাক নয়, তোমার স্ত্রী তবুও তোমার বুকে জায়গা পেয়েছে, কিন্তু আমি কিছুই পাইনি। এই কথাগুলো সুদীপা ঘর থেকেই শুনে ফেলে। সে মনে মনে স্থির করে কালই সে এই বাড়ি ছেড়ে যাবে। পরের সিনে দেখা যায় সুদীপা হোস্টেলে চলে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছে। তখন আদিত্যর ঘুম ভেঙে যায়। সে জিজ্ঞাসা করে, এসব গুছিয়ে কোথায় যাচ্ছেন? সুদীপা বলে, কলেজে ভর্তি হব, হোস্টেলে থাকার ব্যবস্থা করব, এখানে আর কারো সমস্যার কারণ হয়ে থাকতে চাই না। আদিত্য বলে, আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক আছে, আপনি চলে যান। সুদীপা যখন বেরিয়ে যাচ্ছে তখন আদিত্য বলে, সরি। সুদীপা অবাক হয়ে বলে, সরি বলার কারণ কি? সরি বললেই কি সব ঠিক হয়ে যায়? আপনি একসাথে তিনটা জীবন নষ্ট করেছেন, আপনার জন্যই আমি আমার বাবাকে হারিয়েছি, এটা আমি কিছুতেই ভুলতে পারব না। তবুও আমি আপনার সঙ্গে এক ঘরে থেকেছি। এসব শুনে আদিত্য প্রচণ্ড রেগে যায় আর দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। শেষ সিনে আদিত্য বলে, যেতে হলে যান, কিন্তু হোস্টেলে থাকার ব্যবস্থা আমি করব। আমি যখন আপনার দায়িত্ব নিয়েছি সেটা শেষ পর্যন্ত পালন করব। এসব বলে আদিত্য চলে যায়। তখন সুদীপা চিৎকার করে বলে, আপনি শুধু দায়িত্বের কথা বলেন, আমার দায়িত্ব কেউ নেবে না, আমি নিজের ব্যবস্থা নিজেই করব। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন আর আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।